আমিরে মুয়াবিয়া যখন দুনিয়া থেকে চলে গেলেন, এবার তার ওসিয়ত অনুযায়ী হোক অথবা যে কোনো কারণবশত হোক, ইয়াজিদ বলল, আমি খলিফা হব, আমি এই সংসদে বসব। এক পর্যায়ে স্বঘোষিত হয়ে তিনি খলিফার চেয়ারে মসনাদে যখন বসিলেন, এবার তার মসনাদে যখন বসিলেন, চেয়ারের উপর যখন বসিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু উনি বললেন, ইয়াজিদকে খলিফা হিসাবে মানা যাবে না, ইয়াজিদকে খলিফা হিসাবে মানা যাবে না। অনেকেই বলতেছে ইয়াজিদকে খলিফা হিসাবে মানলে তাতে কি সমস্যা হবে? ইমাম হুসাইন বলতেছে, ইয়াজিদকে যদি খলিফা হিসাবে মানা হয় তাহলে কি সমস্যা হবে সেই কথা আমি আপনাদের সামনে বলবো। সেটা হলো, ইয়াজিদ যদি খলিফা হয় তাহলে আপনারা চিন্তা করুন, গাড়ির যে ড্রাইভার আছে, গাড়ির যদি স্টিয়ারিং কেটে যায়, সর্বপ্রথম টের পায় হলো গাড়ির যিনি ড্রাইভার। গাড়ির যে ড্রাইভার, সেই ড্রাইভার সর্বপ্রথম টের পায় গাড়ির সমস্যা হয়েছে, গাড়ির স্টিয়ারিং কেটে গেছে। এরপর টের পায় হলো যারা সচেতন যাত্রী, সেই সচেতন যাত্রী টের পায় গাড়ির সমস্যা হয়েছে। তারপরে টের পায় তখন অবদেরা যখন গাড়িটা যখন খালের মধ্যে পড়ে যায়, খালের মধ্যে যখন পড়ে যায়, গাড়িটা খালের মধ্যে পড়ে যায়, আর জনগণের যখন হাত পা ভেঙে যায়, প্যাসেঞ্জারের যখন হাত পা ভেঙে যায়, তখন সাধারণ জনগণ বুঝতে পারে গাড়িটা খালের মধ্যে পড়ে গেছে, এই জন্য আমাদের হাত পাটা ভেঙে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন সমাজরূপে একজন গাড়ির ড্রাইভার, সমাজরূপে একজন গাড়ির পরিচালক। উনি চিন্তা ভাবনা করিলেন, উনি চিন্তা ভাবনা করিলেন, ইয়াজিদকে যদি খলিফা দেওয়া হয় তাহলে রাষ্ট্র পরিচালনা ঠিক মতে করতে পারবে না, জুলুম অত্যাচার অনাচার অবিচার সব বেড়ে যাবে, মানুষ ঠিক মতে বিচার পাবে না, অতএব ইয়াজিদকে খলিফা হিসাবে মানে নেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে এক পর্যায়ে দুই দল হয়ে গেল, দুটি দল হয়ে গেল। একটি দল হলো ইয়াজিদের পক্ষে, আর একটি দল হলো হুসাইনের পক্ষে। ইয়াজিদের পক্ষে হলো তারা যারা আপনার সরকারির কাজে নিয়োজিত ছিল। এক পর্যায়ে যারা হলো সরকারি কর্মকর্তা, তারা হলো ইয়াজিদের পক্ষে। তারা এই জন্য ইয়াজিদের পক্ষে হয়েছিল, কেননা তারা মনে মনে চিন্তা করতেছে, আমরা হলো ইয়াজিদের কর্মচারী, আমরা সরকারের চাকর, আমরা যদি ইয়াজিদকে যদি চাকরিজীবী হিসাবে ইয়াজিদকে যদি আমরা মেনে নিতে না পারি তাহলে আমাদের চাকরি চলে যাবে। সেই ভয়ে তারা চিন্তা করেছিল ইয়াজিদকেই ক্ষমতায় আমরা চাই, কেননা ইয়াজিদ যদি ক্ষমতায় না থাকে তাহলে আমাদের চাকরি হারাবে, আমাদের রেজেক বন্ধ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, রেজেক দেওয়ার মালিক হলো আল্লাহ, অতএব আল্লাহর গোলামি করতে হবে। মানব রচিত আইন মানা যাবে না, মানব রচিত সংবিধান মেনে নেওয়া যাবে না। তখন হুসাইন বলতেছে, ইয়াজিদকে আমরা এই জন্যে খলিফা মেনে নেব না। দুটি দল যখন হয়ে গেল, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যেমন যুদ্ধ হয়েছিল, উনিশশো একাত্তর সালে যুদ্ধের ফলে অনেক মানুষ মারা যায়। অনুরূপভাবে অনুরূপভাবে দুটি দলের মধ্যে যুদ্ধ হয়ে গেল। এক পর্যায়ে অনেক লোক মারা গেল। এমন সময় যারা প্রধান বর্গ, হিতাহিত যাদের জ্ঞান আছে, এক পরে যারা যাদের জ্ঞান আছে জ্ঞানী গুণী লোক, তারা বলতেছে ইমাম হুসাইনকে বলতেছে, হুসাইন কিসের জন্যে ইয়াজিদকে খলিফা মানা যাবে না? এবার বলতেছে তাহলে শোনেন, তাহলে শোনেন, হুসাইন বলতেছে তাহলে শোনেন, কিসের জন্য ইয়াজিদকে খলিফা মানা যাবে না? ইয়াজিদকে যদি খলিফা মানা হয় তাহলে রাজতন্ত্র কায়েম হবে, আর রাজতন্ত্র যদি কায়েম হয় তাহলে রাজার ছেলে রাজা হবে, জনগণের কোনো এখতিয়ার থাকবে না, রাজার ছেলে রাজা হবে, সে যা ইচ্ছা তাই করতে পারবে, যা খুশি তাই করতে পারবে, অন্য কেহ লোকমা দিতে পারবে না, লোকমা দেওয়ার ক্ষমতা কারোর থাকবে না। সে যদি ভুল করে, রাজা যদিও ভুল করে, ভুল করার কারণে লোকমা দিতে পারবে না। এই জন্যে বলতেছে যে তাহলে সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এই জন্য বলতেছে ইয়াজিদকে খলিফা মানা যাবে না।
আর যদি রাজতন্ত্র কায়েম হয়, মানুষের কথা বলার এখতিয়ার থাকবে না, রাজার ছেলে রাজা হবে। এমনকি হযরত নূহ আলাইহিস সালাম এর ছেলে কেনান, আল্লাহ নবী হলেন নূহ আলাইহিস সালাম, তার ছেলে আল্লাহর হুকুম মানে নাই, সে ইসলামের পথে নাই। যদি হলে নূহ আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, কিন্তু তারও ছেলে ইসলামের বিপক্ষে। নূহ নবীর মতো তার ছেলে এমনকি আল্লাহর বিধান মানে নাই। অতএব মুসলমানেরা তোমরা শুনে রাখো, কান খাড়া করে শুনে রাখো, এই জন্যে ইয়াজিদকে খলিফা নির্বাচন করা যাবে না। দুই নম্বর হলো দুই নম্বর হলো রাজতন্ত্র যদি কায়েম হয়, রাজতন্ত্র কায়েম হলে কি হবে? সম্মানিত উপস্থিতি, রাজতন্ত্র কায়েম হলে খেলাফত আমলে নাই আর কোন মানুষের বাক স্বাধীনতা থাকবে না, মানুষের কোনো বাক স্বাধীনতা থাকবে না। খলিফা হযরত ওমর একদিন ইমামতি করতে যাবেন, মানুষের যে বাক স্বাধীনতা থাকবে না। সেই কথার প্রসঙ্গে আমি একটা কথা বলি, সেটা হলো খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি একদিন উনি একদিন মসজিদে নামাজ পড়ানোর জন্যে আপনার মেহরাবে আলোচনা করতে করতে এক পর্যায়ে যখন নামাজ পড়াবেন, এমন সময় একজন মুসল্লি দাঁড়িয়ে বলতেছেন, ওমর রে ওমর, আপনি নামাজ পড়ানোর আগে আমার একটা কথা শুনুন, যতক্ষণ পর্যন্ত এর সঠিক জবাব না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার পিছনে নামাজ পড়ব না। হযরত ওমর বলতেছে, কি হয়েছে? এবার ওই লোক বলতেছে, ওমর, ইয়ামেন থেকে যে কাপড় পাওয়া গেছে ওই কাপড় দিয়ে কারোর একটা পুরো জামা হয় না, কিন্তু আমি লক্ষ্য করে দেখতেছি আপনি একটা পুরো জুব্বাই বানিয়েছেন। কারণটা কি? ইয়ামিন থেকে যে কাপড় আনা হয়েছে সেই কাপড়ের জনপ্রতি একজনের প্রতিজনের জামা আপনার একটু ঢিলে ঢালা করে যে বানাবেন, বড় জুব্বা যে বানাবেন, ওই ইয়ামিনের কাপড় দিয়ে এটা সম্ভব হয় নাই। অথচ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আপনি শুনে রাখেন, আপনি দেশের গভর্নর হয়েছেন, যার কারণে আপনি কাপড় কি বেশি নিয়েছেন? এবার হযরত ওমর বলতেছে, ও আমার জনগণ, তাহলে শোনো, ইয়ামিন থেকে যে কাপড় দেওয়া হয়েছে, আমি যদিও খলিফা মনে করো না কাপড় আমাকে বেশি দেওয়া হয়েছে, এটা মনে করো না, তোমাদেরকেও যতটুক কাপড় দেওয়া হয়েছে আমি ওমর আমাকেও ততটুক কাপড় দেওয়া হয়েছে। কিন্তু আমার গায়ে যে বড় জুব্বা দেখতেছ, এর কারণ হলো আমার ছেলে আব্দুর রহমান, আমার ছেলে আব্দুর রহমানকেও একটা জামার টুকরা দেওয়া হয়েছে, আমাকেও একটা দেওয়া হয়েছে, দুইজনের কাপড় মিলে আমি একটা বড় জুব্বা বানিয়েছি। আমারটা এবং আমার ছেলে আব্দুর রহমান দুইজনেরটা দিয়ে একটা জুব্বা বানিয়েছি। এবার বলতেছে আমিরুল মুমিনিন, আপনি ন্যায়পরায়ণ বাদশাহ, আপনি যে কাজটা করেছেন সন্তুষ্টজনক কাজ করেছেন, জনগণের মাল আপনার অতিরিক্ত নেন নাই, যতটুকু জনগণ নিয়েছে ততটুকু আপনি নিয়েছেন, আপনার জবাবে সন্তুষ্ট হয়েছি। এবার আপনি নামাজ পড়ান। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনার জনগণের যতটুকু অধিকার, হযরত ওমরের ততটুকু অধিকার। এবার উনি নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পর এবার বলতেছেন যে আল্লাহর শুকরিয়া আদায় করতে পেরেছি, যার কারণ হলো আমার দেশের জনগণ আমি হযরত ওমর আমার সাথে কথোপকথন করতেছে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। শুধু তাই নয়, তিন নম্বর হলো রাজতন্ত্র যদি কায়েম হয়, রাজতন্ত্র যদি কায়েম হয় তাহলে বাইতুল মালের যে হিসাব, বাইতুল মালের কোনো হিসাব থাকবে না। জনগণের সম্পদ, জনগণের সম্পদ যারা ক্ষমতায় যাবেন তারা আত্মসাৎ করবেন, এই জন্য রাজতন্ত্র কায়েম করা যাবে না। সম্মানিত উপস্থিতি, হযরত ওমর যখন তার ছেলেকে মাদ্রাসায় দিয়েছিলেন, মাদ্রাসায় দেওয়ার পর তার ছেলের জামা দেখে মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা আছে সবাই হাসাহাসি করতেছে। সবাই যখন হাসাহাসি করে, এক পর্যায়ে ওমরের ছেলে, ওমরের ছেলে তার গায়ে যে জামাটা আছে, এক নয় দুই নয় চোদ্দটা তালি দেওয়া। কতটা তালি? চোদ্দটা তালি দেওয়া তার জামার গায়ে। এমন কি একটা তালি দেওয়া হলো আপনার, একটা তালি দেওয়া হলো, সেটা হলো চামড়ার, চামড়া দিয়ে, পাতলা চামড়া দিয়ে জামাতে তালি দেওয়া হয়েছে।
এই দেখে মক্তবের সমস্ত ছেলেপেলে হাসাহাসি করতেছে আর বলতেছে, হযরত ওমর একজন খলিফা, ওমর একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান হওয়ার পরে তার ছেলের গায়ে যে জুব্বটা আছে, যে জামাটা আছে, এক নয় দুই নয় চোদ্দটা তালি দেওয়া, এটা কিভাবে সম্ভব? এই জন্য সবাই হাসাহাসি করতেছে। পরের দিন মক্তব থেকে যখন হযরত ওমরের ছেলে বাড়িতে এসেছে, বাড়িতে আসার পর বলতেছে, মা আমি আর আগামীকাল থেকে মক্তবে যাব না, আমি আর আগামীকাল থেকে মক্তবে যাব না। এবার বলতেছে, মা বলতেছে, বেটারে তোকে মাদ্রাসায় দিলাম, বড় আলেম হবে, তুই কিসের জন্য মক্তবে যাবে না? বলতেছে, মা মক্তবে এই জন্যই যাবে না, এই জন্যই যাব না। মক্তবের ছেলেরা বলতেছে, তোমার বাবা একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক, তারপরেও তোমার গায়ে এক নয় দুই নয় তোমার জামায় চোদ্দটা তালি দেওয়া, এটা তো বরদাস্ত করা যায় না। অরদ পৃথিবী করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে, আটারো বস্তা পিঠে করে নিয়ে সে দিল দুঃখী মায়ে। হারে আজ কোথায় গেল সেই মানব দরদি তাওহিদে সন্তান, কোথা গেল সেই সোনার মানুষ, কোথা সেই মুসলমান? ও মুসলমানেরা, আজ যদি এই দেশে ওমরের মতো যদি একজন লোক থাকতো, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করিত, আল্লাহর কসম করে বলিতাম এই দুনিয়ার মধ্যে কোনো অশান্তি থাকতো না। সম্মানিত উপস্থিতি, এবার হযরত ওমরের ছেলে মাকে ডাক দিয়ে বলতেছে, মা আমি আর আগামী কাল থেকে মক্তবে যাব না। বলল, বেটা কিসের জন্য মক্তবে যাবে না? বলতেছে, মা এই জন্যে মক্তবে যাব না, আমার যে গায়ে জামাটা আছে একটা নয় দুইটা নয় চোদ্দটা তালি দেওয়া, মানুষেরা হাসাহাসি করে, এই জন্যে যাব না। বলতেছে, ঠিক আছে, তোর পিতা ওমর বাড়িতে আসুক, তোর বাবা যখন বাড়িতে আসবে অবশ্যই আমি তোর পিতাকে ঘটনাটা বলবো।
ওমর যখন বাড়িতে এলেন, ওমর বাড়িতে আসার পর স্ত্রী ডাক দিয়ে বলতেছে, পানের স্বামীরে, তোমার ছেলে আগামীকাল থেকে মক্তবে যাবে না। হযরত ওমর বলতেছে, কি হয়েছে, ব্যাপারটা কি? বলতেছে, তার গায়ে যে জামাটা আছে একটা নয় দুইটা নয় চোদ্দটা তালি দেওয়া, এই জন্যে মক্তবের ছেলেরা হাসাহাসি করে, এই জন্য আর যাবে না। হযরত ওমর বাইতুল মালের যে রক্ষক ছিল, ওই রক্ষক ট্রেজারারকে ডাকলেন। ট্রেজারারকে ডেকে বললেন, বাইতুল মালের রক্ষক, তাহলে তুমি শুনে রাখো, আমার ছেলে যে জামাটা গায়ে দেয় একটা নয় দুইটা নয় চোদ্দটা তালে, এই জন্যে একটা কাপড়ের প্রয়োজন, আমি তোমার কাছ থেকে কিছু টাকা ধার চাই, আগামী মাসে আগামী মাসে আমি বেতন থেকে পরিশোধ করে দেব, অগ্রিম টাকা, অগ্রিম টাকা চাই। এবার ট্রেজারার বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আপনি আমার কাছ থেকে এক মাসের বেতন যা আপনি অগ্রিম নেবেন অথবা হাওলাত নেবেন, তাহলে আপনি কি এ গ্যারান্টি দিতে পারেন যে আগামী একটি মাস পর্যন্ত আপনি বাঁচতে পারবেন? আপনি কি এই গ্যারান্টি দিতে পারেন? আপনাকে তো আমি টাকা দেব, অগ্রিম টাকা দেব, আপনি কি এই গ্যারান্টি দিতে পারেন এক মাস বাঁচবেন, এই গ্যারান্টি দিতে পারেন? হযরত ওমর বললেন না, হযরত ওমর বললেন না, মানুষ যে বাঁচবে এটার তো কোনো গ্যারান্টি নাই, এটার কোনো গ্যারান্টি নাই। জীবন হলো মেড ইন চায়না, জীবন হলো মেড ইন চায়না, সেকেন্ডের নাই ওয়ারেন্টি। কাল যে তুমি বাঁচবে তবে কে দিয়াছে গ্যারান্টি, কাল যে তুমি বাঁচবে তবে কে দিয়াছে গ্যারান্টি। জীবন হলো মেড ইন চায়না, জীবন হলো মেড ইন চায়না, সেকেন্ডের নাই ওয়ারেন্টি। কাল যে তুমি বাঁচবে তবে কে দিয়াছে গ্যারান্টি, কাল যে তুমি বাঁচবে তবে কে দিয়াছে গ্যারান্টি। এই দুনিয়ায় এসে তুমি করছো কি কারবার, ভেবে দেখো চুক্তি পত্র করছো সিগনেচার, মন রে করছো সিগনেচার। এই দুনিয়ায় এসে তুমি করছো কি কারবার, ভেবে দেখো চুক্তি পত্র করছো সিগনেচার, মন রে করছো সিগনেচার। ও তুমি এসে বাবে সব ভুলেছো, ও তুমি এসে বাবে সব ভুলেছো, দেখা নূরের জলকানি, কাল যে তুমি বাঁচবা তবে কে দিয়াছে গ্যারান্টি। হযরত ওমরকে যখন ট্রেজারার বলতেছে, ওমর রে, আগামী এক মাস যে তুমি বাঁচবে এই গ্যারান্টি কে দিতে পারবে? হযরত ওমর বলতেছে না। এবার বলতেছে ট্রেজারার বলতেছে, তাহলে আমি আপনাকে এক মাসের বেতন অগ্রিম দিতে পারবো না।
হযরত ওমর আর চার্জিত হয়ে গেলেন, আর চার্জিত হয়ে গিয়ে বলতেছে যে আল্লাহ তোমার প্রশংসা করি যে আমি ওমর আমার রাজ্যে আমার রাষ্ট্রে যে এত সুন্দর লোক গঠন করতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। আমি হযরত ওমর একজন ইমাম, ইমাম হওয়ার পরেও আমার যে বেতন, আমার সংসার চলে না। এরপরে আমি যখন বললাম যে আমাকে এক মাসের বেতন অগ্রিম দিতে হবে, বলল তুমি যে বাঁচবে এক মাস, আর কি গ্যারান্টি আছে? আসল তো যারা ইমাম তাদের বেতন তো আসলেও সামান্য বেতন, আসলেও সামান্য বেতন। আর যারা ইমাম তারাও বলে যে ওই ধরে চারের থেকে ছয় হাজার টাকাও যদি হয় মসজিদ ছাড়া আর কোনো কিছুই নাই। সম্মানিত উপস্থিতি, আমি ঘটনার প্রসঙ্গে একটা কথা বলবো, সেটা হলো একজন ইমাম, মসজিদের ইমাম, তার বেতন দিছে ছয় হাজার টাকা। কত বেতন? কত? ছয় হাজার টাকা বেতন। এবার ছয় হাজার টাকা যখন বেতন, আপনারা বলুন তো ছয় হাজার কি সংসার চলে? ছয় হাজারে কি সংসার চলে? ছয় হাজার সংসার চলে না। যতই বলেন, হিসাব করে দেখেছি দশের থেকে পনেরো হাজার টাকা মিনিমাম, দশ থেকে পনেরো হাজার টাকা না হলে একজনের সংসার চলে না। গতকাল আমি একটা ফুটপাতে গড়ি সারার জন্য গিয়েছি, গিয়ে বলতেছে হুজুর আমি একটা কথা বলবো, আপনারা যারা ইমামত করেন, ইমামতি যারা করেন, আপনারা চোদ্দ থেকে ষোলো বছর মাদ্রাসায় লেখাপড়া করেন, করার পর আপনারা ওই ইমামতি ছাড়া আর কিছুই পারেন না। আমার হিসাব করে দেখলাম খরচ করে, ওই ব্যক্তি বলতেছে, একজন গড়ির দোকানদার বলতেছে আমি হিসাব করে দেখলাম আমার প্রতি মাসে তিরিশ হাজার টাকা ব্যয়, তিরিশ হাজার টাকা ব্যয়। সম্মানিত বুঝতে যাই হোক, কত কিছু বলবো না। তো ইমাম সাহেব যখন ছয় হাজার টাকা বেতন দিচ্ছে, ইমাম চিন্তা করে দেখছে আমার তো আসলে সংসার চলে না, তাহলে আমি একটা কাজ করি। সেই কাজ হলো একটা লাপিতের দোকান দিই। কিসের দোকান? লাপিতের দোকান। ইমাম সাহেব যখন লাপিতের দোকান দিয়েছে, ওখানে সুন্দরভাবে লিখে দিয়েছে যে সুন্নতি তরিকায় চুল কাটা হয়। কি তরিকায়? সুন্নতি তরিকায় চুল কাটা হয়। সুন্নতি তরিকা হলো আপনার একটা হলো নাড়ে করা, আর একটা হলো খাটো করা, আর একটা হলো বাবরি রাখা। এটা হলো সুন্নতি তরিকা। ইমাম সাহেব যখন লিখে দিয়েছে সুন্নতি তরিকায় চুল কাটা হয়, এক পর্যায়ে মানুষ তার কাছে চুল কাটার জন্য যায়। হঠাৎ করে মসজিদের কমিটির একজন বিদেশ যাবে, বিদেশ যাওয়ার প্রয়োজন হয়েছে। তে বলতেছে আমার তো বড় বড় দাড়ি, দাড়ি না কাটলে বিদেশ যাওয়া যাবে না, দাড়ি না কাটলে বিদেশ যাওয়া যাবে না। এক পর্যায়ে চলে গেছে, আপনার চলে গেছে ইমাম সাহেবের কাছে, যে আমাদের যে মসজিদের ইমাম সে তো সুন্দরভাবে চুল কাটে, তার কাছে যায়। গিয়ে বলতেছে ইমাম সাহেব আমার দাড়িটা কেটে দেন। ইমাম সাহেব বলতেছে, আস্তাগফিরুল্লাহ, দাড়ি আমি কাটতে পারবো না। বলেন, আমার মসজিদে ইমামতি করেন আর আপনি দাড়ি কাটতে পারবেন না, এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? আগামীকাল থেকে আপনার ইমামতি বন্ধ, যান, ইমামতি আগামীকাল থেকেই বন্ধ। ইমাম সাহেব বলতেছে, আমার চাকরি থাকবেন না থাক, আমি দাড়ি কাটতে, আপনার দাড়ি কাটতে পারবো না। এক পর্যায়ে ইমাম সাহেব যখন মাগরিবের নামাজ পড়ানোর জন্য গেছে, মাগরিবের নামাজ পড়ানোর জন্যে উনি গেছে, মাগরিবের নামাজও শেষ। ওই যে কমিটির একজন যে দাড়ি কাটার জন্য গিয়েছিল ইমাম সাহেবের কাছে, গিয়ে সব বলতেছে, সম্মানিত মুসল্লিগণ, নামাজ পড় আপনারা সকলেই বসবেন। তো বসছে, সবাই বসেছে। কমিটির যেহেতু লোক বলতেছে, বসেছে। বসার পর বলতেছে, আমাদের যে ইমাম, আমাদের যে ইমাম, সে ইমামতি করে, বেশ ভালো কথা। আপনারা বলুন তো, লাপিতের পিছনে কি নামাজ পড়া জায়েজ? আমার কথা ভালো করে বুঝেন। কমিটির লোক ফতোয়া দিতেছে, লাপিতের পিছনে কি ইমামতি করা জায়েজ? সবাই বলতেছে লাপিতের পিছনে নামাজ চলবে না, লাপিতের পিছনে নামাজ চলবে না। আচ্ছা, লাপিত কি কোনো অবৈধ কাজ করেছে? লাপিত কি জেনা করেছে? লাপিত কি সুদ খেয়েছে? লাপিত কি ঘুষ খেয়েছে? এ কি করছে? বৈধভাবে তার দিন চলতেছে না, বৈধভাবে আপনার লাপিতের দোকান দিয়েছে। তে বলতেছে না, লাপিতের পিছনে নামাজ চলে না। কমিটির লোক যখন এই কথা বলেছে, বলার পরে এক পর্যায়ে সে এমামতেই তার নাই, এমামতেই বাদ।